সাথে এক পিস ফ্রি ভাই, গিফট, আবার ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
আবার একটা গিফটও ভাই, কি বলতেছেন? আবার ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
হ্যাঁ ভাই।
আমার মাথা
ভাই আজকে নিয়ে আসছি যারা আমার মতো 6 ফিট লম্বা হতে চান তাদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট নিয়ে আসছি
আপনার ভিতরে একটা টিক মার্ক আর একটা হলো ক্রস চিহ্ন, কারণটা কি?
ভাই। এটা হচ্ছে গিয়ে কপি প্রোডাক্টটা ভাই। হ্যাঁ পরীক্ষিত।
এটা হলো এই যে সায়েন্স ল্যাবের একটা ইয়া দেওয়া আছে, এটা বুঝবেন না, এই যে এটা।
জি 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 বলা হচ্ছে না, এরকম হচ্ছে কি দেখেন অশ্বগন্ধা, আপনার হচ্ছে গিয়ে
হ্যাঁ জি। হুম হুম জিনসিং, মাশরুম,
জিনসিং ভাই, কি ডুপ্লিকেটের মতো বুফে লাঞ্চকে ডিনার শুরু করে দেবো ভাই।
বুফে লাঞ্চ বা ডিনার যে কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে।
হ্যাঁ ভাই, হ্যাঁ। আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। ভাই আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ওকে, তো আজকে কি বিষয় নিয়ে?
ভাই আজকে নিয়ে আসছি যারা আমার মতো 6 ফিট লম্বা হতে চান তাদের জন্য একটা বেস্ট প্রোডাক্ট নিয়ে আসছি ভাই।
আপনার হাইট কত?
5 ফিট 11, 6 ফিট।
ধরলাম 6 ফিটই।
জি জি ভাই আলহামদুলিল্লাহ।
ওকে, ভালোই লম্বা আছেন। তো এই লম্বা হওয়ার রহস্যটা কি?
এটা আলাপত জিনিস ভাই।
আল্লাহ প্রদত্ত।
জি
আচ্ছা, যারা আল্লাহ প্রদত্ত ভাবে খাটো তাদের জন্য আজকে কি নিয়ে আসছেন?
জি তাদের জন্য ভাই একটু হয়তো ভাই অনেকের শরীরে অনেক একটু প্রবলেম হয়। নর্মালি আপনার প্রবলেমটা হচ্ছে কি হরমোনের কারণে, আপনার বিভিন্ন হরমোনের কারণে বিভিন্ন আপনার শরীরের পুষ্টি, প্রোটিন, মিনারেল, হ্যাঁ বিভিন্ন ন্যাচারাল যে পড়া, হয়তো অনেকে খাবারের ঘাটতি কমানো ছোটোবেলা, হয়তো বা যে সময় কৈশোরকাল, যে সময় বয়স বাড়ানোর সময়, হ্যাঁ বিভিন্ন রোগের কারণে তাদের হাইটটা একদম জমে যায় আর কি, কম হয়ে যায়, হাইটটা হচ্ছে না, তাদের জন্য একটা সমাধান একটু পথ নিয়ে আসছি, সলিউশন নিয়ে আসছি।
হ্যাঁ, হরমোনের কারণে, বিভিন্ন বিভিন্ন রোগের কারণেও কম। হ্যাঁ, সলিউশন।
সলিউশন হচ্ছে গিয়া ভাই নামটা হচ্ছে গিয়া এলিট হেলথ, আপনার এলিট growth supplement, growth plus.
আচ্ছা, নামটা কি? okay, এলিট কর্পোরেশনের নাকি?
জি এলিট গ্রোথ প্লাস।
ভাই elite corporation যে কোম্পানি, তো প্রচুর প্রোডাক্ট নিয়ে আসছে বাজারে, বিভিন্ন প্রোডাক্ট, মিল্কশেক, বাদাম শেক, প্রিমিয়াম ক্লোজেন, বিভিন্ন নেচার, সবগুলো কিন্তু সাপ্লিমেন্ট কিন্তু তারাই নিয়ে আসছে একমাত্র এলিট কর্পোরেশনে।
জি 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 বিভিন্ন প্রোডাক্ট, নর্মালি তাদের প্রোডাক্টগুলো এগুলো আর কি। হ্যাঁ সাপ্লিমেন্ট জি তারাই নিয়ে আসে।
ফর্মুলাটা মনে হয় আমেরিকান, প্যাকেজিং হয় বাংলাদেশে।
জি ভাই আমেরিকান ফর্মুলা বাংলাদেশে।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে প্যাকেটের ভিতরে একটা টিক মার্ক আর একটা হলো ক্রস চিহ্ন, কারণটা কি?
ভাই এটা হচ্ছে গিয়ে কপি প্রোডাক্টটা ভাই। হ্যাঁ এটা এখন কপি হয়ে গেছে ভাই, এখন বর্তমানে ডুপ্লিকেট হয়ে গেছে।
এটা হলো ডুপ্লিকেট হয়ে গেছে, কিন্তু কোম্পানি অরিজিনাল, কিন্তু এখন বাজারে কিন্তু ডুপ্লিকেট বের হয়ে গেছে।
জি কোম্পানি অরিজিনাল কিন্তু কপি হয়ে গেছে এখন ভাই।
এখন আপডেট কোনটা আসছে?
জি আর এটা হচ্ছে গিয়ে এটা নতুন প্রোডাক্টটা আপডেট, অবশ্যই পার্থক্য আছে।
এই যে দেখেন, দুইটার ভিতর পার্থক্য আছে ভিউয়ার্স। এটা দেখেন, এই সাইডে হলো চারটা মানুষ দেখা যাচ্ছে, এই সাইডে হলো যেটা অরিজিনাল, এই সাইডে তিনটা, এই সাইডে একটা।
আর সায়েন্স ল্যাব দ্বারা পরীক্ষিত আর কি, এটা বুঝেছে আর কি, পরীক্ষিত।
সায়েন্স ল্যাব কর্তৃক পরীক্ষিত, এই যে সায়েন্স ল্যাবের একটা ইয়া দেওয়া আছে, এটা বুঝবেন না, এই যে এটা।
জি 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 হ্যাঁ জি অবশ্যই।
হ্যাঁ,
আর এটা ভিতরে ওপর সাইডেও চেঞ্জ আছে ভাই, দেখেন ভাই, এই দেখেন এটার মধ্যে কোনো চেঞ্জ নাই।
পিছনেও চেঞ্জ আছে।
এটা হয়, এটা আমার দুইটা সাইডে দুইটা রকম চেঞ্জ, এই দেখেন, ঠিক আছে।
আচ্ছা,
আর এটার মধ্যে কোনো সব দুটোই একই সাইজ, একই রকম, একই রকম।
দুই পাশে একই।
জি
আচ্ছা, তো ঠিক আছে, 100 গ্রামের একটা প্রোডাক্ট নাকি এলিট কর্পোরেশনের?
100 গ্রামের একটা প্রোডাক্ট। জি এলিট কর্পোরেশনের, এটা হচ্ছে কি আপনার এলিট গ্রোথ প্লাস, ঠিক আছে।
আচ্ছা, এলিট,
নর্মালি আপনার হ্যাঁ এখানে এলিট গ্রোথ প্লাস বলার কারণ হচ্ছে কি,
এর আগে কিন্তু এলিট হাইট ডেভেলপ ছিল, আর এটা হলো height, elite corporation height growth plus, এটা কিন্তু আপডেট আবার চলে আসছে।
হ্যাঁ জি হাই ডেভেলপ ছিল elite height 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 growth plus. জি এটা হাইট গ্রোথ প্লাস ভাই, ভাই একদম অ্যাডভান্স ফর্মুলা দিয়ে তৈরি এটা ভাই।
হ্যাঁ, আচ্ছা, অ্যাডভান্স ফর্মুলা, এটা আগেরটা ছিল কিন্তু ডুপ্লিকেট হয়ে গেছে, এখন কিন্তু নতুন নতুন প্রোডাক্ট চলে আসছে কিন্তু।
নর্মালি দেখেন অ্যাডভান্স ফর্মুলা, জি এটার মধ্যে কিন্তু কিছু নাই, এটা আগেরটা অ্যাডভান্স ফর্মুলা নতুন করার করছে, আপডেট করছে কোম্পানি। জি
হ্যাঁ, অ্যাডভান্স চলে আসছে, এটা অ্যাডভান্স ফর্মুলা দিয়ে তৈরি, আরো কার্যকারিতা বৃদ্ধি পাবে নাকি?
জি অ্যাডভান্স ফর্মুলা আরও কার্যকারিতা বৃদ্ধির জন্য। জি ভাই, ভাই এখানে উপাদান দেওয়া আছে কি আপনি দেখেন, এই দেখেন নর্মালি আমি যেসব কথাগুলো বলছি, মানুষের শরীরে অনেক সময় বিভিন্ন উপাদানের পুষ্টির কারণে ঘাটতির কারণে হয়তো লম্বাটা হচ্ছে না।
আচ্ছা, কি কি উপাদান দিয়ে তৈরি এটা একটু? হুম হুম হ্যাঁ হ্যাঁ
এরকম হচ্ছে কি দেখেন অশ্বগন্ধা, আপনার হচ্ছে কি জিনসিং, মাশরুম, আমরা সাফেদা, সাফেদ, আপনার আখরো, ঠিক আছে, ইত্যাদি।
হুম হুম জিনসিং, মাশরুম, সাফেদ, আকরা, আখরোট।
বা এই প্রোডাক্টগুলো যদি আপনি ন্যাচারালি আপনি যদি কোনো, হ্যাঁ, আপনার হোমিওপ্যাথির দোকান থেকে নর্মালি যেসব দোকান থেকে কিনে যদি ন্যাচারালি খান, আপনার শরীরে যদি আপনার লম্বাও না হন, আপনার শরীরে একটা স্ট্যামিনা বাড়াবে, শরীরে আপনার শক্তি বাড়াবে, যাদের শরীর রোগাপাতা শরীর দুর্বল শরীর, তাদের শরীরে একটা এনার্জি বাড়াবে। নর্মালি শরীরটা অন্যরকম একটা যেমন কি বলবো আর কি, শক্তি একটা অনুভব করবেন।
এনার্জি পাওয়ার জন্য, যাদের শরীর প্রচুর দুর্বল, এনার্জির জন্য এগুলো আপনারা নিতে পারেন।
জি জি। আর
এনার্জির কাজ করবে, প্লাস তো হাইট তো উচ্চতা তো বাড়বেই নাকি?
ভাই অনেকে বারে ভাই এটা ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, অনেকে বারে ভাই এটা আমি খামো ভাই, খাইলে ভাই কেমন ভাই লম্বা ভাই আমি এটা ভাই, ঠিক আছে।
যারা খাটো লম্বা হওয়ার জন্য বেস্ট একটা প্রোডাক্ট।
আপনি ভাই অনেকে খাইলে ভাই মোটো হয়ে যায় ভাই।
খাবারের নিয়মটা কিভাবে?
খাবারের নিয়মটা এখানে দেওয়া আছে ভাই। ভাই আপনার প্রতিদিন রাতে খাবারের পর এক গ্লাস হালকা গরম দুধের সাথে এক চামচ হাইট গ্রোথ প্লাস ভালোভাবে মিক্স করে খাবেন, ঠিক আছে, দুধের সাথে ভাই,
ওকে, দুধ। আমি বলি নবীজির একটা প্রিয় খাবার ছিল দুধ।
দুধ, হ্যাঁ,
তো দুধ শরীরের জন্য খুবই একটা প্রোটিন জাতীয় খাবার।
প্রোটিন জাতীয় একটা প্রোডাক্ট,
দুধ খেলে কিন্তু শরীরের হাড্ডি হাড় মজবুত হয়, মজবুতের মাধ্যমে কিন্তু হাইটটা বাড়ে, হাড় ক্ষয় রোধ করে, প্লাস গঠনের মাধ্যমে হাইটটা।
মজবুত হয়, হাড় ক্ষয় রোধ করে, হাড় ক্ষয় রোধ করে নর্মালি। ভাই <clears throat> আমি আপনাদের বলবো যেসব ভাইয়ারা কিংবা আপুরা, অনেক আপুরা আপনার হাইট খাটো হওয়ার কারণে অনেকের বিয়ে হচ্ছে না, সম্বন্ধ ভেঙে যাচ্ছে, এটা কিন্তু ভাই একেবারে ভাই কি করবো ভাই 100% থেকে বাস্তব প্রমাণ 50% মানুষের এরকম হচ্ছে।
হ্যাঁ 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 বাস্তব বাস্তব এগুলা। হ্যাঁ হ্যাঁ
তো আপনারা বলবো ওইসব আপুদের, ওইসব ভাইয়াদের যারা আপনার হাইটের জন্য একটু দুশ্চিন্তা ভুগছেন তাদেরকে বলবো, যারা আপনার এই প্রোডাক্টটা কালেক্ট করে আমার কাছে কালেক্ট করার পরে আরও কিছু মিস করেন, মিসগুলো হচ্ছে কি যেমন আপনার বাদাম, চীনা বাদাম, কাজু বাদাম, ঠিক আছে, যেমন কিশমিশ, ঠিক আছে, খেজুর, যেমন এইসব প্রোডাক্টগুলো সবকিছু একসাথে মিক্স করে ব্লেন্ড করে আপনি যখন দুধ দিয়ে খাবেন তখন আপনার শরীর ভাই এমনিতে চাঙ্গা হয়ে যাবো ভাই, এমনিতে চাঙ্গা হয়ে যাবো গা, সবগুলো এক উপাদান নিয়ে।
খেজুর সবগুলা নিবেন উপাদান, মানে এই পাউডার তো আছেই, পাউডারের পাশাপাশি এক্সট্রা ওইগুলা নিবেন,
জি ভাই দেখেন এখানে যেগুলো আছে এইসব প্রোডাক্টগুলো আখরোট, জিংসন, মাশরুম, সফেদা এগুলো আছেই, সাথে যদি আর ওই প্রোডাক্টগুলো নেন।
এটা তো এটার ভিতরে আছেই। ন্যাচারাল গরুর দুধ তো নেবেন, পাউডার দুধ না, ন্যাচারাল গরুর দুধ নিবেন এবং ওইগুলা বাদাম, বিভিন্ন জাতের বাদাম, কিশমিশ, খেজুর, এগুলা একসাথে একটা ব্লেন্ডার মেশিন সবারই আছে, ব্লেন্ড করবেন ভালো মতো, ব্লেন্ড করে প্রতিদিন এক গ্লাস করে খাবেন।
জি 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 ভাই আলহামদুলিল্লাহ আপনার শরীর অনেক ভালো হবে, অনেকটা হাইট হবে। আর এটা হবে, হাইটটা হবে আপনার হাড় থেকে, যখন আপনার শরীরে আপনার এই হাড় খাওয়া থেকে রোধ হবে তখন হাড়টা একটু বৃদ্ধি হবে, সতেজ হবে, তখন আপনার হাড়টা 1 থেকে 2 ইঞ্চি লম্বা হয়ে যাবে, তখন শরীরের উপর ডিপেন্ড করে অনেকটা 3-4 ইঞ্চি লম্বা, 2-3 ইঞ্চি লম্বা হয়ে যাবে।
ওকে, আচ্ছা, এখানে লাগছে প্রতিদিন রাত্রে খাবারের পর।
রাতে রাতে খাওয়ার পর গরম দুধ
আমি বলবো এটা রাত্রে দুধ জিনিসটা একটু আর্লি খেতে হয়, ঘুমানোর সাথে সাথে খাওয়াটা ঠিক না দুধ, এটা হজমে একটা প্রবলেম হয়।
না না একটু খাইয়ে আধা ঘন্টা পরে হাঁটাহাঁটি করার পরে,
আপনার দরকার হলে দুপুরে খাইয়া ফেলান, দুপুরে খাবারের পর, মানে মোট কথা হলো খাবারের পর বা সন্ধ্যায় 7টার দিকে খাবার খেয়ে তারপরে এটা খেয়ে ফেলবেন, কারণ দুধটা তো আর একটু আর্লি না খেলে আবার প্রবলেম হবে।
হ্যাঁ কোনো সমস্যা নাই, খাবারের পর খেয়ে ফেলেন। জি অবশ্যই।
ডাক্তারি আগে বাসা যেটা বলি, তো আপনার দুপুরের পরও এটা আপনার খেতে পারেন।
জি
আচ্ছা, কত ইঞ্চি লম্বা হবে?
ভাই, এটা আপনার শরীরের কন্ডিশনের উপর ডিপেন্ড করবে, কারণ প্রত্যেকটা মানুষের শরীরের কন্ডিশন এক একটা এক এক মানুষের কন্ডিশন হরমোনের উপর ডিপেন্ড করবে।
হরমোনের উপরে ডিপেন্ড করে, সবার তো এক না।
জি, অনেকে 2 ইঞ্চি, অনেকে 3 ইঞ্চি, অনেকে 1 ইঞ্চি এরকম। তবে আলহামদুলিল্লাহ এটার ফিডব্যাক রিভিউ পজিটিভ হবে ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, 3টা ভাই, 3 মাসের কোর্স দেবো আজকে আমি ভাই।
আচ্ছা, কয়টা খেলে কত ইঞ্চি বাড়বে? আচ্ছা,
তবে আমার সব লোকেশনটা বলছি কিনা আমি ভাই মনে নাই ভাই, ঠিক আছে ভাই, আমাদের সব লোকেশনটা বলে দিচ্ছি।
না লোকেশনটা আপনি বলেন।
প্রথমে আমাদের সব লোকেশনটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, হ্যাঁ, দ্বিতীয় তলায় Nupur cosmetics and gift shop. আমার দ্বিতীয় তলায় আপনার এক্সেলেটার লিফটের ডান পাশে প্রথম দোকানে আমাদের।
আচ্ছা, অ্যাক্সেলেটরের ঠিক ডান পাশে কিন্তু নূপুর কসমেটিক, অথেন্টিক এবং অফার প্রাইসে পেয়ে যাবেন।
জি, আমার দোকানে আপনি পেয়ে যাবেন আপনারা। জি, নূপুর কসমেটিক্স, জি, অফার প্রাইসে পেয়ে যাবেন। বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারি, শুধু 100 টাকা অ্যাডভান্স করে দেবেন, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই। অফার বলে দিলাম একটু, অবশ্যই ফ্রি থাকবে ভাই।
আজকে কি ডেলিভারি চার্জ ফ্রি? Wow, ওকে।
আমি একটু অফারটা বলে দিলাম, 100 টাকা অ্যাডভান্স করেন, বাকি টাকা পরে খাতে পেয়ে দিয়ে দিবেন আপনারা। জি ভাই, সিঙ্গেল প্রাইস হচ্ছে কি আপনার 650 টাকা, 650 টাকা যান, 600 টাকা করে দিলাম ভাই, 600 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল প্রাইস কত? তারপর সিঙ্গেল প্রাইস 650। আচ্ছা, সিঙ্গেল নিতে গেলে 600 টাকা।
তবে আমি বলবো যে সিঙ্গেল প্রাইস এক পিস নিয়ে আপনাদের কোনো আর কি ফিডব্যাক রিভিউ পাবেন না আপনার।
কাজ অতটা বুঝবেন না।
জি অবশ্যই, তার জন্য আমি আজকে 3 মাসের কোর্স রাখবো, 3টা প্রোডাক্ট।
আচ্ছা, একটা কোর্স কমপ্লিট করতে হবে
জি, 3 মাসের কোর্স, 3 পিস, 3 পিস রাখছি 300 1800 টাকা। আমি অফার মূল্যে দিব মাত্র 1200 টাকা ভাই, 1200 টাকা, সাথে এক পিস ফ্রি ভাই, গিফট আবার ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
1200 টাকা। আবার একটা গিফটও। ভাই কি বলতেছেন, আবার ডেলিভারি চার্জও ফ্রি।
হ্যাঁ ভাই, ভাই আপনার মাথা নষ্ট, কাস্টমার মাথা শুধু নষ্ট হয়ে যাবো ভাই।
ভাই আমার মাথা তো পুরাই নষ্ট হয়ে যেতেছে
ভাই এগুলা যারা ভাই নূপুর কসমেটিক্সে তাহমিনা ব্লগে এমন কোনো ভিডিও থাকবে না যে ভিডিওতে কোনো অফার প্রাইস থাকবে না।
ভাই, এত অফার, নূপুর কসমেটিক এত অফার। ভাই অনেকে বলবে আবার ডুপ্লিকেট,
না ভাই, কি ডুপ্লিকেটের মতো বুফে লাঞ্চকে ডিনার শুরু করে দেবো ভাই।
বুফে লাঞ্চ বা ডিনার যে কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে, ওয়াও, তাই এটা আরেকটা অফার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আরেক অফার ভাই, অফারের অফার ভাই, আর কি অফার দেবো ভাই?
আচ্ছা, অথেন্টিসিটি তো কোডও আছে মনে হয় নাকি? এই যে দেখেন স্ক্যানার আছে, অথেন্টিসিটি থাক, লং হয়ে যাবে ভিডিও, এই কারণে আর আমরা দেখাবো না।
অবশ্যই ভাই, অথেন্টিক কোড দেখাই দেবো ভাই, আপনারা দেখে নেবেন, সমস্যা নাই অথেন্টিসিটি।
আপনারা চেক করে তারপর আপনারা পেমেন্ট করবেন, সমস্যা নেই।
জি, শুধুমাত্র 100 টাকা অ্যাডভান্স করে দিবেন।
এই যে 8 ডিজিটের একটা অথেন্টিসিটি কোড আছে।
আর হ্যাঁ জি, আপনারা শুধু 100 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে 1100 টাকা বাকি পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, তার মানে 3 পিসের দাম কত বললেন লাস্ট?
3 পিসের দাম হচ্ছে 1200 টাকা, এক পিস ফ্রি, 4 পিস পাবেন 1200 টাকায়, 1200 টাকা।
ওকে, 4 পিস পেয়ে যাচ্ছেন 1200 টাকা, মানে এক পিস তিনটার দাম হয় 1200 টাকা।
জি, তিনটার দাম হয় আপনার হচ্ছে গিয়া আপনার 300 1800 টাকা।
1800 টাকা প্রোডাক্ট 1200 টাকা পেয়ে যাচ্ছেন,
হ্যাঁ, 1800 টাকার প্রোডাক্ট এটা ভাই, এটা হ্যাঁ 1800 টাকার প্রোডাক্ট 1200 টাকা পেয়ে যাচ্ছেন, সাথে এক পিস ফ্রি পাবেন, ডেলিভারি চার্জও ফ্রি।
ফ্রি পাবেন, আবার ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, তাই আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স। চারটা পিস যদি আপনারা খান মিনিমাম 2 ইঞ্চি লম্বা হবে, গ্রোথের উপরে ডিপেন্ড করে, হরমোনের উপরে ডিপেন্ড করে।
অবশ্যই লম্বা হবেন ভাই। জি জি,
তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।